ফের রিমান্ডে আনিসুল, আতিকুল, সালমান, মামুন সহ 6 জন। এদিকে নির্বাচন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ইস্যু ফেব্রুয়ারিতে সারা দেশে BNP র কর্মসূচি। জানাবো জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে BNP. এবং সর্বশেষ জানাবো 5 আগস্ট জাতীয় নির্বাচন হলে স্মরণীয় হয়ে থাকবে বলছেন সালাউদ্দিন আহমেদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রিমান্ডে আনিসুল, আতিকুল, সালমান, মামুন সহ 6 জন। পৃথক হত্যা ও হত্যা চেষ্টার নতুন মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, উপদেষ্টা সালমান এফ রহমান 6 জনকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। মামলার তথ্য বলছে, রাজধানী মিরপুর থানার করা আসিফ হত্যা মামলায় সালমান এফ রহমান ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আদালতে হাজির করে 5 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে police. আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত সালমান এফ রহমান ও আব্দুল্লাহ আল মামুনকে 3 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। অপরদিকে রাজধানীর মোহাম্মদপুর থানায় করা ইনসান আলী হত্যা চেষ্টা মামলায় আনিসুল হককে 5 দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে police. আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করার আবেদন করা হয়। আদালত আনিসুল হককে 3 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। নির্বাচন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ইস্যু ফেব্রুয়ারিতে সারা দেশে BNP র কর্মসূচি। আসন্ন রমজান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং দ্রুততম সময়ে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরাতে ফেব্রুয়ারিতে কর্মসূচি নিয়ে মাঠে থাকবে BNP. এই লক্ষ্যে ঢাকাসহ সারা দেশে 2 ধাপে সমাবেশ করার পরিকল্পনা করেছে দলটি। খুব শীঘ্রই কেন্দ্রীয় ও বিভাগীয় নেতাদের সঙ্গে বৈঠক করে কর্মসূচির দিনক্ষণ চূড়ান্ত করা হবে। সোমবার রাত BNP স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গুলশানের BNP চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খবর সংশ্লিষ্ট সূত্রে। এছাড়া বৈঠকে ছাত্রদের জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়া উপর পর্যালোচনা করা হয়। সেখানে বলা হয়, ছাত্ররা BNP র কাছে ঘোষণাপত্রে যে খসড়া পাঠিয়েছে সেটা নিয়ে BNP নেতারা আলোচনা করেছেন। এই ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে BNP র প্রশ্ন থাকলেও ছাত্রদের এই উদ্যোগকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে চায় না দলটি। সে কারণে ছাত্রদের প্রস্তাবিত জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগকে সম্মান জানিয়ে বাস্তবতার নিরিখে খসড়া প্রয়োজনীয় সংস্কার ও পরিবর্তন আনার কাজ শুরু করেছে দলটি। আরও জানা গেছে, বৈঠকে নেতারা বললেন, দেশের বর্তমান পরিস্থিতি দ্রুত নির্বাচনের বিকল্প নেই। বিগত 1.5 দশকে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, জনগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। 3টি সংসদ নির্বাচন জনগণ ভোট কেন্দ্রে যেতে পারেনি এবং সংস্কারের পাশাপাশি গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে। এজন্য যত দ্রুত সম্ভব সরকার ও জনগণকে নির্বাচনমুখী করা, নির্বাচনের জন্য সরকারকে চাপে রাখতে হবে। এছাড়া প্রতি বছর রমজানকে কেন্দ্র করে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। এতে জনগণ দিশেহারা হয়ে পড়েন। মার্চের শুরুতেই রমজান শুরু, দ্রব্যমূল্য নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে এমন আশঙ্কা ব্যক্ত করে ফেব্রুয়ারিতেই কর্মসূচি পালন করার উপর গুরুত্ব আরোপ করেন নেতারা। BNP স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরত আনতে BNP আবার মাঠে নামছে। BNP জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করে, তাদের ভোটাধিকার আদায় সহ সুষ্ঠু নির্বাচন ও রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে BNP কর্মসূচি পালন করবে। আগামী কয়েকদিনের মধ্যে কর্মসূচি চূড়ান্ত করবেন কেন্দ্রীয় ও বিভাগীয় নেতারা। মূলত রমজান শুরুর আগে এই কর্মসূচি পালিত হবে। রমজান শেষ হলে পরিস্থিতির আলোকে তখন নতুন কর্মসূচিও আসতে পারে। গত কয়েক মাস ধরে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছে BNP. এমনকি চলতি বছরের জুলাই আগস্টের মধ্যে নির্বাচন করা সম্ভব বলেও মনে করছেন দলটির শীর্ষ নীতি নির্ধারকরা। তাদের মতে সরকারের তরফ থেকে বলা হয়েছে, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে। এক্ষেত্রে দলটির মতো আগামী বছরের জুন পর্যন্ত নির্বাচনের জন্য খুবই অতিরিক্ত সময়। ন্যূনতম সংস্কার করে জুলাই আগস্টের একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যেতে পারে। স্থায়ী কমিটির বৈঠক সূত্রে আরও জানায়, BNP নেতারা মনে করেন ৭২ সংবিধান যে মূলনীতির ভিত্তিতে তৈরি হয়েছে, সেই মূলনীতি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পাওয়া যায়। সেক্ষেত্রে ৭২ সংবিধান বাতিলের কোনো সুযোগ নেই। সেখানে যদি কোনো পরিবর্তন বা সংশোধন প্রয়োজন হয়, সেটা করা যেতে পারে। তাই জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারিরা নেতারা ঘোষণাপত্রের ৭২ সংবিধান বাতিল করার যে ঘোষণা দিয়ে রেখেছেন, সেটি যুক্তিসঙ্গত নয় বলে মনে করে BNP. দলটির অভিমত, মহান মুক্তিযুদ্ধই হবে বাংলাদেশের ভিত্তি। এরপর বাংলাদেশের আরো অনেক অর্জন রয়েছে। ঘোষণাপত্রে সেগুলো প্রসঙ্গ থাকবে। এছাড়া গণতন্ত্রের জন্য গত ১৭ বছরে BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে সংগ্রাম ত্যাগ ঘোষণাপত্রে সেগুলো সংযুক্ত করবে দলটি। জানা গেছে, ছাত্রদের প্রস্তাবিত খসড়া ঘোষণাপত্রকে ইতিমধ্যে প্রয়োজনীয় মডিফাই করেছে BNP. জরুরি ভিত্তিতে আবার স্থায়ী কমিটির বৈঠক হওয়ার কথা রয়েছে, সেখানে এগুলো চূড়ান্ত হবে। এবার সংশোধনকৃত খসড়া নিয়ে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া শরিকদেরও মতামত নেওয়া হবে। পরবর্তী সময়ে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন দিয়ে সরকার আলোচনা সকালে শরিকদের একমত ভিত্তিতে তৈরিকৃত খসড়া দেবে BNP. ছাত্রদের খসড়া ঘোষণাপত্রে বলা হয়েছে, এটি ২০২৪ সালের ৫ আগস্টের থেকে কার্যকর বলে ধরে নেওয়া হবে। তবে এটা এভাবে দেওয়ার কোনো সুযোগ নেই বলে মনে করে না BNP. দলটির অভিমত, গণ অভ্যুত্থানের প্রায় ৬ মাস হতে চলেছে। এখন ব্যাকডেট ধরে একটা ঘোষণা করা হাস্যকর হবে। তাই এটা এক্সপেরিমেশন নয়, গণ অভ্যুত্থানের ডিক্লারেশন হতে পারে। আর রাজনৈতিক মৈত্রকের ভিত্তিতে এটা ঘোষণা করা হবে, সেক্ষেত্রে কোনো ব্যাকডেটের প্রয়োজন নেই।
জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে BNP. জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান শীঘ্রই তুলে ধরবে BNP. এই লক্ষ্যে কাজ শুরু করেছে দলটি। বিষয়টি নিয়ে দলীয় পর্যায়ে আলোচনার জন্য আজ বুধবার সন্ধ্যায় দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি সভার আহ্বান করা হয়েছে। সেখানে আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র দিয়ে দলের অবস্থান চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। পাশাপাশি BNP র সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গেও কার্যক্রমে আলোচনা করা হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বলে দলটির সূত্রে জানা গেছে। BNP সিনিয়র নেতাদের কয়েকজন সমন্বয়ে ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে। ছাত্রদের জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়েও দলের এই ফোরামে আলোচনা হয়েছে। ছাত্ররা BNP র কাছে ঘোষণাপত্রে যে খসড়া পাঠিয়েছে সেটা নিয়ে BNP নেতারা আলোচনা করেছেন। সেখানে কি কি ধরনের পরিমার্জন পরিবর্ধন আনা যায় সেগুলো নিয়ে দলের ভেতরে কাজ চলছে। পাশাপাশি নিজেদের বক্তব্য তুলে ধরার বিষয়ে আলোচনা হয়েছে। এই বিষয়গুলো এই ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে BNP র প্রশ্ন থাকলেও ছাত্রদের এই উদ্যোগ সম্পূর্ণরূপে বাদ দিতে চায় না তারা। সেজন্য দলটি সিদ্ধান্ত নিয়েছে এই ঘোষণাপত্রকে কিভাবে পূর্ণাঙ্গ রূপ দেওয়া যায় সেটা নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থান থেকে কাজটি সম্পন্ন করতে। পাশাপাশি এই ঘোষণাপত্রের আইনি ও সম্ভাব্য সাংবিধানিক দিক নিয়েও তারা ভাবছে। ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের পক্ষে থেকে ৭২ সংবিধানের মূলনীতি বাতিলের ব্যাপারে যে কথা বলা হচ্ছে সেটিও যুক্তিসঙ্গত নয় বলে মনে করে দলটি। BNP মনে করে মুক্তিযুদ্ধে বাংলাদেশের ভিত্তি, এরপর বাংলাদেশের আরো অনেক অর্জন রয়েছে, কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্ন ৭১ মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ইতিহাস বিকৃতি কিংবা আড়াল করতে চায় না দলটি। মুক্তিযুদ্ধকে সমুন্নত রেখে ঘোষণাপত্র তৈরি করতে হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিগত আওয়ামী লীগ আমলে আন্দোলনের যুগপতের শরিকদের সঙ্গে আলোচনা করবে BNP, যাতে করে সরকার চাইলে শরিকদের সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে তৈরিকৃত খসড়া সেখানে তুলে ধরতে পারে দলটি। এদিকে ৫ আগস্টের পরে গঠিত জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্র প্রতিনিধিদের খসড়া ঘোষণাপত্রে যেভাবে বলা হয়েছে ২০২৪ সালের ৫ আগস্ট থেকে এটি কার্যকর হবে, এটি নিয়েও BNP র আপত্তি আছে। দলটির অভিমত এটা অপ্রয়োজনীয়, এটাকে ডিক্লারেশন আকারে দিতে হবে, আর যখন এটা নিয়ে রাজনৈতিক ঐক্যমত্য হবে তখন এটা ঘোষিত হয়েছে বলে গণ্য হবে। BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সমকালকে বলেন, আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ ইতিহাস মুছে ফেলেছিল, নিজেদের মন গড়া কথা এবং নিজেদের কর্তৃত্ব রাখতে চেয়েছিল, কিন্তু তা টেকেনি। BNP কোনো ইতিহাসকে অস্বীকার করছে না, করতে চায় না। কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছোট করা কিংবা বড় করা রাজনীতি BNP করে না। বিগত আমলে লড়াই সংগ্রামের ইতিহাস যাতে লেখা থাকে সেটা নিশ্চিত করতে হবে। দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য বলেন, ছাত্রদের সঙ্গে BNP র কোনো বিরোধ নেই, তবে এটাও স্মরণ রাখতে হবে শুধু ৩৬ দিনের আন্দোলনে Sheikh Hasina র পতন হয়নি, বিগত বছরগুলোর গণতান্ত্রিক আন্দোলনে বহু মানুষ জীবন দিয়েছেন। দল হিসেবে BNP সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। এমনকি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে BNP সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী জেল জুলুম রিমান্ডের শিকার হয়েছেন, সর্বোচ্চ সংখ্যক শহীদ হয়েছেন। তাই জুলাই ঘোষণাপত্রে এসবের স্বীকৃতি থাকা উচিত। আজকের স্থায়ী কমিটির সবাই ঘোষণাপত্র চূড়ান্ত করে সেটি নিয়ে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে আলোচনা করতে চায় BNP, যেমনটা এর আগে ৩১ দফা ঘোষণার ক্ষেত্রে হয়েছিল। নিজের ছাতার নিচে সবাইকে আনতে এবং সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত হলে তা গণতান্ত্রিক ও সবার গ্রহণযোগ্যতা পাবে বলে মনে করে দলটি।
BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা 12 দলীয় জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা সমকালকে বলেন, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গুম, খুন, হত্যা, নির্যাতন, জেল জুলুমের মতো বিষয় নিয়ে আন্দোলনরত দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত ছিল। সবার ঐক্যমত্যের ভিত্তিতে জাতির সামনে একটি বয়ান উপস্থিত হতে হবে। সবার ঐক্যমত্যের ভিত্তিতে জাতির সামনে একটি বয়ান উপস্থাপন হতে পারে, আমরা সেটা আগেও জানিয়েছি। আমরা আমাদের মতো একটি খসড়া ঘোষণাপত্র তৈরি করেছি, সেটি নিয়ে আন্দোলন সংগ্রামে জোট সঙ্গে BNP সহ অন্যদের সঙ্গে আলোচনা করব। সেটি ইতিমধ্যে BNP র প্রতিনিধির হাতে হস্তান্তর করা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সমকালকে বলেন, প্রথম কথা হচ্ছে সময়ের কাজ সময়ে করতে হয়। জুলাই ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের বক্তব্য ঘিরে কিছু সন্দেহ তৈরি হয়েছিল। আবার 5 আগস্টের পর ছাত্রদের অবস্থান আগের মতোই নেই। তাই আমাদের বক্তব্য ছিল ফ্যাসিস্ট হাসিনার পতন কেবল 36 দিনের আন্দোলনে নয়, আমরা বিগত দিনে জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছি। সেসব লড়াইয়ের ঘটনা যাতে থাকে তা নিশ্চিত করতে হবে। যার যা ভূমিকা তা যেন উল্লেখ করা হয়, আমরা সেভাবেই ঘোষণাপত্র দেখতে চাই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।